এই যে মেইন রোড দেখা যাচ্ছে, বাস চলতেছে, এই মেইন রোড থেকে তিরিশ সেকেন্ডের হাঁটার দূরত্ব। এই হচ্ছে জায়গা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে এখানে জায়গার পরিমাণ হচ্ছে দশ কাঠা। এবং আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ ফিট রোড, উভয় দিকে তিরিশ ফিট রোড আপনি দেখতে পাচ্ছেন প্রকল্পের সামনে। এবং ঢাকা চিটাগং হাই রোডে মাইন লেভেল গার্মেন্টস, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ আপনার তিরিশ সেকেন্ডের হাঁটার দূরত্ব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন এই যে হাই রোডে গাড়ি চলতেছে। জায়গার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্কোয়ার ফিট স্কোয়ার জায়গা, এবং বর্তমানে এখানে একটা জুতার ফ্যাক্টরি আছে। খুবই সুন্দর জায়গা।
মুখটা অনেক বড়, মুখটা মনে নব্বই ফিট।
এটার মুখ যেটা দেখতে পাচ্ছেন, এই মুখটা হচ্ছে আপনার নব্বই ফিট। যারা সমিতির জন্য নিতে চাচ্ছেন অথবা যৌথভাবে বিল্ডিং করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা চমৎকার স্পেস।